একজন বান্দর এসে দালালি করছে এখানে, সে দালালি আমরা করবো না। আমরা এতগুলো পরিবার এইসব অফিসের দালালি কে করছে? এইসব দালাল।
বিক্ষোভ বড়ঞা ব্লক ভূমি দপ্তরে। জমি বাড়ি সংক্রান্ত বিভিন্ন কাজে প্রশাসনিক দীর্ঘসূত্রিতা, দালাল চক্রের রমরমা সহ বিভিন্ন অভিযোগে বুধবার বড়ঞা ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে বিক্ষোভ দেখালেন কুলি ও খরজুনা অঞ্চলের বাসিন্দাদের একাংশ। বিক্ষোভকারীদের অভিযোগ, বারবার আবেদন জানিয়েও সমস্যার সমাধান হয়নি। জমি বাড়ি সংক্রান্ত বিভিন্ন কাজে প্রশাসনিক দীর্ঘসূত্রিতা, দালাল চক্রের রমরমা সহ বিভিন্ন অভিযোগে বুধবার ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে বিক্ষোভ দেখালেন কুলি, সাহাপুকুর, ফরিদপুর বাসিন্দাদের একাংশ। বিক্ষোভকারীদের অভিযোগ, বারবার আবেদন জানিয়েও সমস্যা সমাধান হয়নি। এদিন দুপুরে প্রায় জনা চল্লিশেক বাসিন্দা ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে ঢুকতে দালাল চক্র তাদের বাধা দেয়। তখন স্থানীয় বাসিন্দারা চিৎকার জুড়ে দেন। দ্রুত কাজ করার জন্য আবেদনও করা হয় বিএলআরও আধিকারিককে। বড়ঞা বিএলআরও তিনি বলেন, সবেমাত্র আমি কাল জয়েন করেছি, বিষয়টা দেখে আমি দ্রুত নিষ্পত্তি করার আশ্বাস দেন। শাহপুকুরের বাসিন্দা লাল শেখ, হামজার আলী, শহীদুল্লাহ শেখ, ফিরোজ শেখ, নেভেজ শেখ বলেন, পূর্বপুরুষ থেকে আমরা এই জায়গায় বসবাস করে আসছি। হঠাৎ করে দেখি বিএলআরও অফিস থেকে নোটিশ। ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে গিয়ে দেখি সেখানে কেউ আসছে না। বারবার যাচ্ছি আর আমরা ঘুরে ঘুরে আসছি। এইভাবে দিনের পর দিন আমাদেরকে হয়রানি করছে বলে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। সেই খবর পেয়ে যখন খবর সংগ্রহ করতে যায় আমাদের প্রতিনিধি, তখন তাকে খবরে বাধা দেওয়া হয়। স্থানীয় বাসিন্দা হামজার আলী অভিযোগ করেন, বড়ঞা ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে কিছু জমি মাফিয়া দালাল চক্র কাজ করছে। রাতে আমার নামে জায়গা আছে, বিকেলে দেখি অন্যজনের নামে হয়ে গেছে, ভুতুরা ব্যাপার। শাহিদুল্লাহ বলেন, জমি মাফিয়ারা এইভাবে দিনের পর দিন কাজগুলি করে যাচ্ছে। প্রশাসনের কাছে আবেদন, জমি মাফিয়া এবং দালাল চক্রদের আইনের আওতায় আনা হোক।
মাফিয়াদিকে নিয়ে আনলিগেলভাবে রেকর্ড করার চেষ্টা করছি বা আমাদের নামগুলো ডিলেট করার চেষ্টা করছি। সেই কারণে আমরা অভিযোগও করেছি। এখানকার স্টাফরা আমাদের কথা শুনছে না। এরা আমরা যেদিন আসছি সেদিন স্টাফরাও আসছে না এখানে। হ্যাঁ, আমরা আসছি, আবার ঘুরে ঘুরে চলে গেছি। আমাদেরকে হয়রানি করছি, আমরা সাধারণ মানুষ, আমাদেরকে হয়রানি করছি, পেরেশান।
জুটেছে নাকি দালালি করছি সব। আর যেখানে যে এগুনা করছি তাকে যেন ধরে যেন বন্দি করা হয়।
কি নাম আপনার?
আমার নাম নিবাস শেখ।
বাড়ি কোথায়?
বাড়ি বদুয়া।
অফিসে এসে হাম্বি তাম্বি করে তাদের ধমকি দিয়ে কাজ করানোর চেষ্টা করছে।
কি নাম আপনার?
আমার নাম লাল মোহাম্মদ ফজলে হক।
আপনার অফিসে কোনো এক মাফিয়া দালাল দলের নাম ভাঙিয়ে খাচ্ছে এবং এখানে হুইপ জারি করেছে। আগে যিনি বিএলআরও সাহেব ছিলেন, তেনাকে হুইপ জারি করে কিছু কাগজে সই করে সই করে নিয়েছেন ওনারা, যে মানে এই দলিলগুলো 32 সাল ভারতবর্ষ স্বাধীন হওয়ার আগে সেই পেপার শো করছে, 32 সালের পরে মাঠ খরচা হয়েছে, 62 সালে রেকর্ড হয়েছে, সেগুলাকে এই সব বিএলআর অফিসকে দিয়ে নাকি ওরা চেষ্টা করছে যে এই নতুন যেগুলো হয়েছে সবকে কাটার জন্য। 62 মানছে না, সে 1932 সাল সব ব্রিটিশ ভারত আমলের সেইগুলোকে ওরা গ্র্যান্ট করার চেষ্টা করছে। কিন্তু আমরা স্বাধীন ভারতবর্ষের নাগরিক, আমরা কিন্তু মানব না। আমরা স্বাধীন ভারতবর্ষের নাগরিক হিসাবে আমরা চাইছি এর একটা সৌন্দর্যভাবে একটা এর সুরাহা হোক এবং এতগুলা পরিবার যাতে এই ন্যায্য অধিকার থেকে যাতে বঞ্চিত না হয়, তার জন্য আমরা আপনাদের মাধ্যমে আমরা অনুরোধ রাখছি। একটা সান্ডা পান্ডা গ্যাং নিয়ে, কুবরা গ্যাং নিয়ে এখানে হুমকি দিয়ে বলেছে এগুলা 32 সালের রেকর্ড অনুযায়ী আমাদের নামে করতে হবে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি এতগুলা পরিবার আমরা একদম সঠিক কাগজপত্র দেখে 60-70 বছর থেকে আমরা বসবাস করছি, আমরা যাতে এর সঠিক সুরাহা পাই এবং আমাদের যে রেকর্ড 62 সাল ধরে আমাদের রেকর্ড যেন বলবৎ থাকে, এটা আমরা চাইছি।
বিএলআরও সাহেবকে বিষয়টা জানিয়েছেন?
হ্যাঁ, বিএলআরও সাহেবকে নতুন যিনি এসছেন ওনাকেও আমরা আজকে গিয়েছিলাম, রিকোয়েস্ট করে এসেছি। উনি বলছেন যে আমি এখনো পাসওয়ার্ড পাইনি। এ তো আগেকার বিএলআরও সাহেব কি করে গেছেন না করে গেছেন সেটা এখন আমি অবগত নই।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শেখ হামজার আলী।